আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো কিভাবে আমরা পলো শার্টের box plate তৈরি করব। প্রথমে আয়রন দিয়ে আপনার 3 সিম ভেঙে নেবেন ডাবল পার্টে। তারপর কত সিম রাখতে চাচ্ছেন সেটা বডির উপরে একটা মার্ক করে, এমনকি ফ্ল্যাকেটের উপরে মার্ক করে নেবেন। একটা ব্যাগ স্টিক দিয়ে জয়েন করে নেবেন। আবার এই পাশটাও ঘুরিয়ে আরেকটা পার্ট জয়েন করে নেবেন। যে মার্ক করা আছে সে মার্কের উপর দিয়ে সেলাইটা নিতে হবে। মনে রাখবেন নিচের মার্ক যার উপরের মার্ক যেটা করেছেন সেটা যেন একুরেট মাপ থাকে, তাহলে এই বক্স প্লেটটি সুন্দর হবে। এখন এই Sewing করাটা শেষ হলে আপনারা নিচ দিয়ে কিংবা উপর দিয়ে যার যে দিক দিয়ে সুবিধা বন হিসাবে কেটে নেবেন। মনে রাখবেন যে Sewing করেছেন তার লাস্টের দিক দিয়ে যে কোনা কাটতে হয় সে কোনাটা খুব নিখুঁতভাবে কাটতে হবে, যাতে করে দুই পাশের কোনাটা যাতে সুন্দর হয় কাটা, কারণ কোনা কাটা সুন্দর হলে বনটাও খুব সুন্দর হবে। তারপরে এইভাবে উল্টিয়ে নেবেন একটার উপর একটা, কারণ মনে রাখবেন বাম সাইডের ছেলেদের ক্ষেত্রে অবশ্যই বাম সাইডের ফ্ল্যাগেরটা উপরের দিকে থাকবে, তাই আমরা বাম সাইডের ফ্ল্যাগেরটা উপরের দিকে রেখে একটি স্টিচ দিয়ে দিব, যাতে আমাদের পরবর্তী Sewing করতে অসুবিধা না হয়, যেন নাড়াচাড়া না করে, সেজন্য সুবিধার ক্ষেত্রে নিচের স্টিচটি দিয়ে নেবেন। তারপরে উপরের দিকে একটি টপসিন হবে, ঘুরিয়ে নিচে একটা বক্স ফ্ল্যাগেটের মতো একটি Sewing হবে। এটি আসলে আশা করি সবাই পারবেন। আপনাদের কাছে আশা করি এই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে পছন্দ করেন কিংবা দেখতে ইচ্ছুক থাকেন, অবশ্যই কমেন্টে জানাবেন কার কোন প্রসেসগুলো আসলে বুঝতে অসুবিধা হয়, আমি সেই ধরনের প্রসেসগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি আমার এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই সবটা দাও বুড়ো। এই সবটা কালো।